ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কর্কট রাশি তথা কর্কট লগ্ন অনুসারে আগামী পঁচিশে জানুয়ারি থেকে শুরু করে পুরোপুরি যে বিষয়টি লক্ষ্য করা যাবে তিরিশে জানুয়ারি, এই যে সময়কালটি, এই সময়কালটির মধ্যে আপনাদের সপ্তম ঘরে রয়েছে চতুর্গ্রহী যোগ। অর্থাৎ সপ্তম ঘরে উচ্চস্থ মঙ্গলের পাশাপাশি বুধ, সূর্য এবং শুক্র এই চারটি গ্রহের সম্মেলনের প্রভাবে কিন্তু সৃষ্টি হচ্ছে এক মহাবিরল মহাজাগতিক চতুর্গ্রহী রাজযোগ। এছাড়াও ভাগ্যের ঘরে কিন্তু শনির উপস্থিতি থাকছে, যার কারণে বলা যেতে পারে বন্ধুরা কর্কট লগ্নের ক্ষেত্রে তিনটি বিশেষ রাজকীয় পরিবর্তন লাভ কিন্তু এই কয়েকটা দিনের ন্যায় কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে একান্তই কিন্তু জীবনে ঘটবে তথা একান্তই কিন্তু একটা ঘটতে চলেছে। তো বন্ধুরা, এই যে সময়কালটি একান্তই যেহেতু বলা যাচ্ছে যে একটা বিরল মহাজাগতিক সময়, সেক্ষেত্রে আপনার রাশির চেয়ে সবচাইতে যে গুরুত্ব বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে উচ্চস্থ মঙ্গল। সপ্তম ঘর হলো জীবনসঙ্গী এবং অংশীদারি ব্যবসার স্থান। এখানে মঙ্গলের উচ্চস্থ তেজ আপনাকে কর্মক্ষেত্রে প্রচণ্ড আত্মবিশ্বাসী করে তুলবে। তবে সূর্যের উপস্থিতির কারণে জীবনসঙ্গীর সাথে বা ব্যবসায়িক অংশীদারিত্বের সাথে জেদ বা অহংকারের একটা লড়াই কিন্তু হতে পারে। ঠিক এই সময় আপনার নবম ঘরে শনি মীন রাশিতে অবস্থান করছে, তো সেক্ষেত্রে নবম ঘর আমরা প্রত্যেকেই জানি ভাগ্যের স্থান, আর শনি সেখানে থেকে আপনার সপ্তম ঘরের গ্রহপুঞ্জকে একান্তই কিন্তু সংযত করার চেষ্টা একটা করবে। অর্থাৎ সপ্তম ঘরের মঙ্গল আপনাকে দেবে, আপনাকে যে রাগী বা একটা জেদি স্বভাবের মেজাজ একটা যে এনে দেবে, ভাগ্যের অধিপতি শনি একান্তই আপনাকে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানোর একটা ধৈর্য এনে দেবে। আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনের ঘরে কেতু সিংহ রাশিতে অবস্থান করছে, যা পারিবারিক সঞ্চয় বা পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা পরিমাণ জটিলতা একটা তৈরি করতে পারে। কিন্তু ঠিক তার বিপরীতে অষ্টম ঘরে রাহু কুম্ভ রাশিতে থাকায় হঠাৎ কোনো গুপ্তধন বা বিমার টাকা পাওয়ার একটা কিন্তু যোগ তৈরি হবে। কেতু যেখানে সঞ্চয় বাধা দেবে, সেখানে রাহু সেখানে কিন্তু বিকল্প আয়ের উৎস একটা কিন্তু খুলে দিয়ে ভারসাম্য রক্ষা করবে আপনাদের ক্ষেত্রে। এরপরে যে বিষয়টি হচ্ছে কর্মজীবনের দিকে তাকালে যে বিষয়টি দেখা যায়, আপনাদের রাশির অধিপতি চন্দ্র এই কয়েকটা দিনে বিভিন্ন ঘর ভ্রমণ করবে, কিন্তু মূল নিয়ন্ত্রণ থাকবে দ্বাদশ ঘরে বক্রী বৃহস্পতির হাতে। বৃহস্পতি মিথুন রাশিতে আবার বক্রী অবস্থায় গোচর করছে। বক্রী অবস্থায় থাকায় কারণে যারা বিদেশে কাজ করছেন একান্তই কিন্তু মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানিতে আছেন আপনারা, পাশাপাশি আপনাদের জন্য পুরনো কোনো সুযোগ পুরনো পুনরায় একটা কিন্তু হাতে আসতে পারে বা জীবনে ফিরবে। সপ্তম ঘরে থাকা বুধ এবং শুক্রের প্রভাবে যারা শিল্প, সাহিত্য বা ক্রিয়েটিভ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য পঁচিশ তারিখ থেকে তেইশে জানুয়ারির মধ্যে বড় কোনো চুক্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে।
বুধ যেহেতু ব্যবসায়িক বুদ্ধি দেয় এবং শুক্র দেয় শ্রী, তাই এই দুই গ্রহের সাথে মঙ্গলের শক্তি মিলিয়ে আপনার পেশাদারি জীবনে এক বিশেষ গতি আনবে। যদিও নবম ঘরে শনি থাকায় কাজে কিছুটা ধীরগতি আসতে পারে, কিন্তু মকর রাশির মঙ্গল সেই সমস্ত বাধাকে ভেঙে এগিয়ে যাওয়ার একটা সাহস এবং অনুপ্রেরণা একটা কিন্তু যোগাবে আপনাদেরকে। মনে রাখবেন, কেতু দ্বিতীয় ঘরে থাকায় টাকা পয়সা লেনদেনের সময় নথিপত্র ভালো করে যাচাই করে নেবেন, কারণ কেতু আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, ছড়ানোর ক্ষেত্রে এটি একটি ওস্তাদ। এরপরে যে বিষয়টি হচ্ছে, পারিবারিক এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি কিন্তু একটু সংবেদনশীল হবে। আপনাদের সপ্তম ঘরে সূর্য মঙ্গলের মতো দুটি অগ্নি রাশি বা তপ্ত গ্রহের অবস্থান দাম্পত্য জীবনে একটা উত্তাপ বাড়াতে পারে। তুচ্ছ কারণে বিবাদ হওয়ার একটা আশঙ্কা থাকলেও সেই ঘরের শুক্রের অবস্থান একান্তই কিন্তু সম্পর্কের মাধুর্যতা বজায় রাখতে অনেকখানি সাহায্য করবে। অর্থাৎ দিনের শুরুতে কোনো বিষয় ঝগড়া হলেও শুক্রের প্রভাবে দিনের শেষে তা মিটে যাবে। নবম ঘরে শনির অবস্থান নির্দেশ করছে যে আপনার বাবার শরীর নিয়ে কিছুটা চিন্তা আপনারা থাকতে পারেন, অথবা গুরুজনদের সাথে মতান্তর একটা কিন্তু ঘটতে পারে। তবে বক্রী বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান বারে বারে বলবো আপনাকে আধ্যাত্মিক চিন্তায় মগ্ন রাখবে, যা আপনাকে বাইরের কোলাহল থেকে দূরে থেকে মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করবে। এর পাশাপাশি রাহু অষ্টম ঘরে থাকছে, যা থাকায় শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো শুভ সংবাদ বা সহায়তাও কিন্তু একটা পেতে পারেন বা পেয়ে যেতে পারেন, বা যা দ্বিতীয় ঘরের কেতুজনিত আর্থিক ঘাটতিকে পূরণ করবে, নানান রকম আর্থিক সংগঠনকে কিন্তু জীবন থেকে দূরে রাখবে। এরপরের যে বিষয়টি হচ্ছে স্বাস্থ্যের দিক থেকে, দেখুন স্বাস্থ্যের দিক থেকে এই যে পাঁচটি দিন, এই যে কয়েকটা দিন বিশেষ সতর্কতা থাকা প্রয়োজন। সপ্তম ঘরে মঙ্গল ও সূর্যের অবস্থান রক্তচাপ বা পিত্তজনিত একটা সমস্যা কিন্তু তৈরি করতে পারে। বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তারা এই সময় অতিরিক্ত উত্তেজিত হবেন না। দ্বিতীয় ঘরে কেতু থাকার কারণে মুখগহ্বর বা দাঁতের যন্ত্রণায় কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে শনি নবম ঘরে থাকায় কোনো পুরনো দীর্ঘমেয়াদী রোগের উপশম একটা কিন্তু শুরু হতে বা শুরু হওয়ার কিন্তু একটা চান্স থাকবে। তাই একান্তই বলবো শারীরিক কোনো জটিলতা একান্তই লক্ষ্য করলে অবশ্যই আপনারা শরীরকে একটু খেয়াল রাখুন, শরীরের দিক থেকে লক্ষ্য নজর বজায় রেখে অবশ্যই চলুন। রাহুর অষ্টম অবস্থান মাঝে মধ্যে আপনাদের মধ্যে অজানা ভয় বা দুশ্চিন্তা দিলেও সপ্তম ঘরের শক্তিশালী গ্রহগুলো আপনাকে শারীরিকভাবে লড়াকু করে তুলবে এবং সূর্যের যে তেজ তা আপনাকে একান্তই কিন্তু আপনার যে ইমিউনিটি পাওয়ার সেটাকে কিন্তু বৃদ্ধি করবে, যা লড়ে চলার ক্ষমতাকে কিন্তু প্রাণবন্ত করে তুলবে। সামগ্রিকভাবে বলবো কর্কট লগ্নের জন্য এই যে সময়টি, অর্থাৎ এই যে পুরোপুরি পঁচিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি এই যে সময়কালটি অ্যাকশন নেওয়ার জন্য, ডাইরেক্ট অ্যাকশন, কোনো রকম কোনো ভাবনা চিন্তা ছেড়ে দিয়ে ডাইরেক্ট আপনারা অ্যাকশন নিন। যেই কাজে রয়েছেন সেই কাজে মনোযোগ দিন, বেশি বেশি করে ডেডিকেশন মাফিক কাজগুলো করুন। সপ্তম ঘরের চতুর্গ্রহী যোগ আপনাকে সামাজিক প্রতিপত্তি দিলেও এই সময় শনি ও কেতুর অবস্থান আপনাকে সংযত থাকার একটা অন্যতম বার্তা দিচ্ছে।
তো গ্রহের এই যে জটিল সমীকরণ আপনাকে শেখাবে কিভাবে শক্তি সাথে বুদ্ধির এবং ধৈর্যের সমন্বয় ঘটিয়ে জীবনের যুদ্ধে জয়ী হওয়া যায়। তো বন্ধুরা, যেহেতু কেতু এবং রাহুর যে একটা প্রভাব যেহেতু থাকছে, তাই প্রত্যেক দিন সকালে স্নান সেরে একশো আটবার শান্ত করবার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার করে অবশ্যই জপ করুন। একটুকু মেডিটেশন করুন, বিভ্রান্তি থেকে বাঁচতে, মনকে স্থির রাখতে, প্রকৃতির সান্নিধ্যে সময় কাটান। এই কাজগুলি কিন্তু দুর্দান্ত মেডিটেশন এবং একটা প্রতিকার হিসেবে কিন্তু কাজ করবে আপনাদের জীবনে। এছাড়াও চন্দ্রকে নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই আপনারা এই কাজগুলি করতে পারেন, অর্থাৎ মেডিটেশন করলেই কিন্তু মনকে নিয়ন্ত্রণে রাখা যায়। তো চন্দ্র হচ্ছে একদিক থেকে ভাবলে আমাদের মন, সেক্ষেত্রে চন্দ্রকে যদি আপনারা যদি কন্ট্রোলে করতে চান, বলবো বারে বারে যে মেডিটেশন মাস্ট অবশ্যই বেশি বেশি করে করুন এবং অবশ্যই আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি বন্ধুরা বলবো এই পর্যন্ত। এই পর্যন্ত পর্বটি দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর, ন্যায়ের দেবতা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানের থেকে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন সদৈব। নমস্কার।